পথ চলতে গিয়ে আপনি আপনার জীবনের সেই পৃষ্ঠাগুলি লিখুন যা ভবিষ্যতে আপনাকে আনন্দ দিতে পারে। পথ চলা অনেকটাই সহজ হয়ে যাবে যদি আমরা একটু পরিবর্তনের চেষ্টা করি। বই আমাদের জীবনী পড়তে শেখায়, কিন্তু চলার পথ আমাদের জীবনযাপন করতে শেখায়। পথ চলা ছোট হোক কিংবা বড়, তা অবশ্যই জীবনে নতুন কিছু পরিবর্তন নিয়ে আসে। পথ চলার মতো আমাদের জীবনেও বাধা রয়েছে, তবে গন্তব্যে পৌঁছানোর একমাত্র উপায় হলো পরিস্থিতির সাথে খাপ খাইয়ে এগিয়ে চলা। জীবনে পথ চলতে পিছনের দিকে তাকিও না, নিজেকে নতুন করে খুঁজতে সামনের দিকে এগিয়ে যাও। চলার পথে বাঁক আসা মানেই পথের শেষ নয়, যদি কিনা তুমি ব্যর্থ হও। জীবন ক্ষণস্থায়ী, সাথে সময়ও, তাই পথ চলার সুন্দর মুহূর্তগুলোকে স্বাধীনভাবে উপভোগ করো। প্রতিটি পথ চলাতেই চ্যালেঞ্জ থাকে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলোই আমাদের যাত্রাকে সার্থক করে তোলে। কথাটা তিক্ত হলেও সত্য, সফলতা পেতে সবার আগে ব্যর্থতার পথ দিয়ে যেতে হবে। সফলতার পথে তোমাকে একাই এগিয়ে যেতে হবে। একবার সফল হতে শুরু করলে সকলে তোমাকেই অনুসরণ করবে। আমি ভাগ্য সম্পর্কে জানি না, তবে যারা কঠোর পরিশ্রম করে কেবল তারাই সাফল্যের পথের হদিস পায়। শুধুমাত্র কাপুরুষরা অসম্ভব শব্দটি ব্যবহার করে। সাহসী এবং বুদ্ধিমান লোকেরা তাদের নিজস্ব পথ তৈরি করে। সাফল্যের পথটি অন্বেষণ করা সহজ নয়, তবে কঠোর পরিশ্রম, কিছুটা আত্মবিশ্বাস দিয়ে স্বপ্ন পূরণের পথে হাঁটা সম্ভব। অসৎ পথ অবলম্বন করে কেউ কোনোদিন সাফল্য লাভ করতে পারেনি। পথ চলতে করা ভুলগুলোই আমাদের শিক্ষা দেয়, যা একদিন আমাদের সাফল্যের পথ অর্জনে সহায়তা করে। সফল পথ চলার রহস্য হল কঠিন পরিস্থিতিতেও হার না মানা। যারা সাফল্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ হয় তারা যে কোনো পরিস্থিতিতেই পথ চলতে ভয় পায় না। সাফল্যের জন্য হাজার মাইলের যাত্রা শুরু হয় একটি মাত্র পদক্ষেপ দিয়ে। সৎ পথে চলা আমাদের সেই শিক্ষা দেয় যা আমরা কোনো বই থেকে শিখতে পারি না। পথ চলার প্রতিটা মুহূর্ত এক একটা অভিজ্ঞতা। জীবনের দায়বদ্ধতা আপনাকে বন্দি করার আগেই পথ চলার এই সুন্দর মুহূর্তগুলোকে নিজের চোখে বন্দি করে ফেলুন। পথ চলতে অনেক বন্ধু পাবে, কিন্তু মনে রেখো তোমার জীবনযাত্রার পথে তুমি একাই পথিক।
জীবনের যাত্রাপথে ভ্রমণের ইচ্ছা থাকা জীবনকে নতুন করে সাজিয়ে তোলে। একবার যাত্রা শুরু করলে নতুন পথের সন্ধান তুমি ঠিকই পাবে। যদি স্বপ্ন পূরণ করতে চাও তবে চলতে থাকো। কেউ তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য ক্ষুধার্ত, আবার কেউ অর্থ উপার্জনের জন্য ক্ষুধার্ত। কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে জীবন পথে যাত্রার বিশেষ কারণ সুখী হওয়া।